এই দেশিগুলো কত করে জোড়া?
দেশি ঠিক নাই, দুইশো আছে, আড়াইশো আছে, তিনশো আছে।
আপনি দুইশো বিক্রি করে এটার কত দাম বলছে এই জোড়ার?
জোড়া দুইশো।
দুইশো টাকা। এটা তো কত বলছে দাম? এক হাজার পর্যন্ত বলছে। এটা হলুদ সিরাজি নাকি? এই ব্লু শার্টিং কয় টাকা জোড়া?
পনেরোশো টাকা লেও ভাই।
পনেরোশো টাকা। এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী বাগমারা তাহেরপুর কবুতর হাটে। তো দেখতে পাচ্ছেন এই হাটের কবুতরের দাম দর কি সবকিছু আজকে আপনাদেরকে দেখাবো। এটা মূলত দেশি কবুতরের জন্য বিখ্যাত আর কি। কেমন আছেন? হ্যাঁ, মেলা দিন পরে আসলাম। দেশি কবুতর কত করে জোড়া?
মানুষ চারশো টাকা লিখছে না বা।
আজকে চারশো নিচ্ছে না? সাড়ে তিনশো। আপনি বিক্রি করছেন সাড়ে তিনশো, আর কি নিচ্ছেন তাহলে কত? দুইশো? আড়াইশো? আড়াইশো টাকা জোড়া দেশি। এই এটার কত দাম বলছে এই জোড়ার?
জোড়া দুইশো।
দুইশো টাকা, মাত্র দুইশো টাকা দেশি কবুতর।
হ্যালো তাহিরপুর
কি ভাই এটা কি কবুতর?
এই কবুতর হাটে মামুনের কাছে
হ্যাঁ, পোস্টার। ওই দাম কত ওটার?
দাম এখনো দাম দর হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা হলে দিবি।
একটা বাড়ি খুব পড়ে আছে,
এই দেশি কত করে জোড়া?
গাছে থাকে তাই। বেশি আড়াইশো তিনশো টাকা জোড়া।
আড়াইশো তিনশো।
মুম্বাই কিনলাম দুইশো টাকা।
বিক্রি করতে নিয়ে এসছো? কিনলে কত দিন নিলে? দুইশো টাকা। বোম্বাই। ভাই কত করে জোড়া বলছে? হ্যাঁ, তোমার কবুতর কত করে জোড়া বলছে?
এটা পাঁচশো।
কোনটা পাঁচশো?
গিরিবাজ
গিরিবাজারে কত বলছে দাম?
দাম বলছে তিনটা মিলে দাম বলছে চারশো।
কোনটা কটার? এই তিনটার?
যে কালো এটা সাদা
এটা চারশো টাকা এই তিনটা মিলে।
লিবেন না, ওটার দাম বেশি।
চাচা
এটা রাতের দিন, এই তো আপনারা বোঝেন না ব্যবসার কথা।
কি বুঝছে না?
ওইটার এটা রাতের দিন, ওটা হলো ডেঙ্গি মাদি, এটা আর একের কবুতরের সাথে কার সাথে কি মিলে?
কি এটা কি চোখ দেখি? এই যে দেশি কত করে জোড়া আজকে চাচা?
হ্যাঁ, বেশি কত?
দেশি কত করে জোড়া?
সাড়ে তিনশো খুব উঠছে
সাড়ে তিনশো। সব হাটই থাকে, তেবাড়িয়া হাটেও বসে আর কি।
বাড়া।
এই কার দেখি কবুতরটা দেখান ভাই, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। ওটা দেখা হয়েছে তোমার? এখন দেখাও, চোখ দেখাও। কত কত করে দাম বলছে?
কত দাম?
হ্যাঁ, চারশো টাকা এক পিস।
চারশো। না জোড়া।
জোড়া চারশো। ওটার জোড়া কই?
ওই যে ভিতরে।
ও, ওটা ওই কালারের জোড়া। আর এই লাখার জোড়া কত? লাখার জোড়া। বড় ভাই কি অবস্থা? এই যে বড় ভাই কি অবস্থা?
ভালো ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আজকে কবুতরের দাম দর কেমন?
দাম এখন বুঝতে পারতেছেন না, দাম কম বেশি সবই আছে।
তাই না?
হ্যাঁ, এর ভিতরে এখন আমার এক চলে ফিরে খাওয়া লাগছে।
এই যে এগুলো কি দেশি কত করে জোড়া?
দেশি তিনশো টাকা
তিনশো টাকা জোড়া বিক্রি করছেন।
বেশ বিক্রি করতেছি তিনশো, কিনতেছি দুইশো আড়াইশো।
আর কি তাহলে কি নিচ্ছেন কত? আচ্ছা দুইশো আড়াইশো। আচ্ছা ওই জোড়াটা কি দেখি, এই জোড়াটা কত দিয়ে বিক্রি করলেন এই জোড়া?
এ জোড়া বিক্রি করছি, এ জোড়া বিক্রি করেছি চারটে মদ্দা লিছি, এ জোড়া দিছি
আচ্ছা আচ্ছা, তাহলে এক্সচেঞ্জ করে নিছেন।
চারটে মদ্দা
আচ্ছা, দেশি কবুতর মাত্র তিনশো টাকা, আর কি নিচ্ছেন আড়াইশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ, যে কত আসলে পাঁচশো টাকা জোড়া।
হুম, এই পাশে আছে অনেকগুলো কবুতর। চাচা সালাম আলাইকুম। এই কবুতর তো খাঁচা ভরে ফেলছেন একেবারে একবারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আটিকছে না হাসান।
তাই তো দেখতেছি। এগুলো বাচ্চা কিনলেন নাকি?
হ্যাঁ, কবিতার ব্যাপার আসেন।
আচ্ছা, এই যে এই দেশিগুলো কত করে জোড়া?
দেশি ঠিক নাই, দুইশো আছে, আড়াইশো আছে, তিনশো আছে।
আপনি দুইশো বিক্রি করছেন, আর তাহলে কি নিচ্ছেন কত?
হ্যাঁ, দুইশো কিনেছি,
দুইশো কি নিচ্ছেন, আবার দুইশো বিক্রি করছেন, তাহলে কি করে হলো?
ওই কিছু মানে কেক করছে।
ও, ওগুলো দিয়ে হয়ে যায় আর কি। আচ্ছা, দেশি মাত্র দুইশো টাকা জোড়া। কি ওটা বিক্রি হলো না কিনা হলো? এটা দেখি বিক্রি করে দিলেন?
দুই দুইশো দুইশো দুইশো। হ্যাঁ, মেয়ে
মেয়ে দুইশো টাকাতে বিক্রি হয়ে গেল।
মানে জিনিসটা ঠিক নাই।
আচ্ছা আচ্ছা, এই যেটা হচ্ছে তাহেরপুরের হাট আর কি। এই পাশে গুলো সব ব্যাপারী বসে আছে, আর এই পাশে গুলো বাচ্চা আছে। কি বাচ্চা সব নাকি?
না না, এটা বড় বুড়ানি
বড়গুলো কত করে দেশি জোড়া?
এটা দেশি আছে, লুটন আছে। এই জোড়া পড়বি তিনশো চারশো, হ্যাঁ তিনশো চারশো পাঁচশো।
তিনশো চারশো না? আচ্ছা তোর ভাইয়া কি এগুলো দেশি তো নাকি?
হ্যাঁ দেশি।
কত করে জোড়া?
হচ্ছে একটা আছে হচ্ছে সাড়ে চারশো, আর আরেকটা আছে হচ্ছে আড়াইশো।
তাই না? আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা? খুবই তো কবুতর খাচ্ছে, খাবার দেননি কতদিন থেকে?
কেবল কিনে নিল সাইডে।
তাই না?
ভাই খাইতেছে ওই ওই যে সাইডে খাচ্ছে ওই সাইডে।
কোন চারটা কিনলেন?
এই একটা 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 চারটার দাম চারশো বিশ টাকা।
কত দিয়ে কিনলেন? চারটার দাম চারশো বিশ টাকা, মানে হচ্ছে
বাজার বেচা কিনা নাই,
একশো বিশ দুইশো দশ টাকা জোড়া।
দুশো দশ টাকা জোড়া,
দেশি দুইশো দশ টাকা জোড়া। এই ব্লু শার্টিং কয় টাকা জোড়া?
পনেরোশো টাকা লিও ভাই, একবারে নর্মালি কনফার্ম।
পনেরোশো টাকায়। আচ্ছা,
ব্যাপারে চারশো টাকা দিবে।
ভাই, বড় ভাই, এটা বিক্রি কত দাম চাচ্ছেন এই জোড়ার? কি কবুতর এটা? গিরিবাজ? কালদুম? হ্যাঁ, কালদুম। আর এটা এটা
দশ টাকা জোড়া বলবো আপনার ওটা বিশ টাকা জোড়া।
এই জোড়ার দাম কত? ওটা আপনার না? যে পাশে আছে। এটা কি সিরাজি তো? কত করে জোড়া চাচ্ছ? আর দাম বলছে কত? বলেন এখনো। আর ওটা কি, ওটা দেশি নাকি? দেশি। এটা সুন্দর যে ভাইয়ের ওর সিরাজিটা খুবই ভালো লাগছে। এটার দাম কত বলছে ভাই?
আটশো টাকা চাচ্ছি ভাই,
আটশো টাকা চাচ্ছেন, আর দাম কত বলছে?
পাঁচশো সাড়ে পাঁচশো
পাঁচশো, সাড়ে পাঁচশো। আচ্ছা ভাইয়ের এটা তো কত বলছে দাম?
দেবি।
এক হাজার পর্যন্ত বলছে। এটা হলুদ সিরাজি নাকি? হলুদ সিরাজি। আজকের ভিডিও এ পর্যন্ত। এটা হচ্ছে তাহেরপুর বাজার, হাট বসে প্রতি শুক্রবার এবং সোমবার, সকাল থেকে দুপুর আপনার একটা দুইটা পর্যন্ত থাকে আর কি হাটটা আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।